সালাম নেন। খোকন ভাইয়ের সামনে তারেক রহমানের সালাম নেন। খালেদা জিয়ার সালাম, খোকন ভাইয়ের সালাম নেন। শিরিন বাবির সালাম নেন। শিরিন বাবির সালাম নেন। খোকন ভাইয়ের সালাম নেন। তারেক রহমানের সালাম নেন। খোকন ভাইয়ের সালাম নেন। তারেক রহমানের সালাম নেন। খালেদা জিয়ার সালাম নেন। খালেদা জিয়ার সালাম নেন। বাবির সালাম নেন।
জনগণের মধ্যে যে বিপুল উৎসাহ উদ্দীপনা, যে গণজোয়ার, যে উৎসাহ উদ্দীপনা যে সৃষ্টি হয়েছে, আমি দৃঢ়ভাবে আশাবাদী যে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে আগামী দিনে আমাদের দলের যে থেকে তাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে, তাদেরকে এই দেশের মানুষ তাদের মূল্যবান ভোট দিয়ে তাদের যে আমানত, সেই আমানত জন মানে ধানের শীষের প্রার্থীকে ভোট দিয়ে তারা নির্বাচিত করে তারা জাতীয় সংসদে পাঠাবে এবং তাদের যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা, সেটা আমরা যে ঘোষণা দিয়েছি যে আমরা যদি নির্বাচিত হই তাহলে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে আমরা দেশ দেশ দেশের মানুষের যে দাবি দেওয়া সেটা বাস্তবায়ন করব। দেশে যার কোনো ফ্যাসিস্ট, স্বৈরাচার, দানবীয় সরকার, মাফিয়া সরকার প্রতিষ্ঠিত না হয় তার জন্য আমাদের এই প্রচেষ্টা থাকবে যে বাংলাদেশে একটি গণতান্ত্রিক, সত্যিকার অর্থে একটি জনগণের সরকার, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। আর কোনো অবৈধ সরকার, অসাংবিধানিক, অগণতান্ত্রিক সরকার মানে যেন জোর করে মানে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করতে না পারে, এই জন্য জনগণকে উচিত, যেমন জনগণ সকল রাজনৈতিক রাজনৈতিক ক্ষমতার উৎস, তাই জনগণকে মানে আস্থায় রেখে, জনগণকে সঙ্গে রেখে আমাদের কাজ করতে হবে। জনগণের পাশে থেকে জনগণ কি চায়, জনগণের এলাকার যে মানুষের মৌলিক অধিকার, আইনের শাসন, বিচার বিভাগীয় স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার, তারপরে সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং মানুষের অবকাঠামো, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মানুষের যে দুর্দশা এবং যে মানুষের উপর অন্যায় অত্যাচার, নিপীড়ন যেন না হয়, গুম খুন বন্ধ হয় এবং কোনো জুলুম যেন না হয়, যেন কোনো চাঁদাবাজি, মাস্তানি, আধিপত্য বিস্তার করার করার সুযোগ কেউ না পায়, সেই জন্য নিশ্চিত করার জন্য জনগণের যেন জনগণকে সর্বোচ্চ মানে গুরুত্ব দিয়ে আমাদের পরবর্তীতে আমাদের দায়িত্বগুলি পালন করতে হবে। সেই পালন করার জন্য আমি মনে করি যে আমরা যে অঙ্গীকার করেছি, প্রতিশ্রুতি দিয়েছি, সেই প্রতিশ্রুতি ইনশাআল্লাহ আগামী দিন আমরা নির্বাচিত হলে দেশ পরিচালনার ক্ষেত্রে সেই অক্ষর অক্ষর আমরা পালন করব। আমি মনে করি যে এই নির্বাচন আমাদের সকল প্রশাসন এবং নির্বাচন কমিশন সবার সম্মিলিত প্রচেষ্টার মধ্যেই মানে আমার নির্বাচনটা সুষ্ঠু হবে। আর প্রশাসন তাদের তারা তাদের যে অতীতে তারা যে অপকর্মগুলি করেছে তাদের থেকে শিক্ষা নিয়ে আশা করি প্রশাসন সম্পূর্ণ নিরপেক্ষ ভূমিকা পালন করবে। জনগণ কি চায়, যদি তারা আবার এই ধরনের কোনো কর্মকাণ্ড করে, যদি নির্বাচন পক্ষপাতিত্ব করা হয়, যে নির্বাচন নিয়ে যদি কোনো রকম বিতর্ক তৈরি হয়, তাহলে কিন্তু জনগণের আদালতে কাঠগড়ায় তাদের দাঁড়াতে হবে।
এই ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কারণ ব্যাপার হচ্ছে যে তারা জনগণে তারা জানে তারা আগামী দিনে নির্বাচনে তাদের ফলাফল কি হবে, তারা কয়টা আসন পাবে, তাদের জামানত থাকবে কি না সংশয় আছে। তাই তারা যতদিন পর্যন্ত নির্বাচনকে দীর্ঘায়িত করা যায়, প্রলম্বিত করা যায়, বন্ধ করা যায়, তাহলে তারা একটু এই পর্যায়ে তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে পরে আর পাবে না নির্বাচনের পরে। তাই মনে করছে যে কোনো কোনো রকম নির্বাচনকে কুণ্ডল করা যায় কিনা, এইগুলা অপচেষ্টা করে তারা জনবিচ্ছিন্ন হয়ে যাবে, ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে।